Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গত ব্লগে আপনারা দেখেছেন যে আমরা সবাই ক্লোজেট ক্লাউড আর পিএফএফ এ গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য ড্রেস কেনার ভিডিও। ওকে নিয়ে ফার্স্টে গিয়েছিলাম কিউরিয়াসে, তারপরে আসলে কিউরিয়াসে তেমন কোনো ড্রেস পছন্দ হয়নি। তারপরে চলে আসছি আড়ংয়ে। তো আড়ংয়ে এসে আসলে অনেক দেখতে হয়, কারণ আড়ংয়ের ড্রেস দেখা যায় যে আপনার পছন্দ অনুযায়ী, যার যেমন রুচি পছন্দ অনুযায়ী আসলে কিনতে হয়, চুজ করতে হয়, একটু সময় নিতে হয়, সময় নিয়ে পছন্দ করতে হয়। তো মেয়েকে অনেক রিকোয়েস্ট করেছিলাম আমরা যেখান থেকে ড্রেস নিয়েছি ওখান থেকে নেওয়ার জন্য, কিন্তু মেয়ে হচ্ছে ওখান থেকে নিবে না। তো যাই হোক, এখনকার বাচ্চাদের আসলে ওভাবে আসলে জোর করা যায় না। আর আমরা যখন ছোট ছিলাম দেখা গেছে যে অনেক সময় আমরা মা বাবার পছন্দ বা মা বাবার রিকোয়েস্টকে আমরা প্রায়োরিটি দিতাম। তো যাই হোক, তো মেয়ে হচ্ছে অলরেডি দুটা ড্রেস চয়েস করেছে। তো মেয়ে চয়েস করলে তো হবে না, আমারও ভালো লাগতে হবে। দেখা যাবে কিনে নিয়ে যাওয়ার পরে তখন হচ্ছে কনফিউজ থাকে এবং বলে যে আম্মু এখন ভালো লাগছে না, তখন আবার পরবর্তীতে দেখা যায় চেঞ্জিংয়ের একটা ঝামেলা থাকে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি সময় নিয়ে এবং পরে দেখে চিন্তাভাবনা করে নেওয়ার। তো মেয়ের ড্রেস চয়েস করে আমি এক পাশে রেখে দিয়েছি। রেখে এখন হচ্ছে আমার বোনের তিন ছেলে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো বড় ছেলে, ওর বড় ছেলের নাম রায়ান। তো রায়ানের পাঞ্জাবি দেখছি। তো ফার্স্টে আমরা আসলে কটনটাই প্রেফার করছি, কারণ যেহেতু এখন খুবই গরম, তো গরমে আমরা অন্য ফেব্রিক্সে যাব না, আমরা কটনের মধ্যে আমরা খুঁজছিলাম। তো আমার হচ্ছে ব্লু কালারের পাঞ্জাবি একটা আমার ফার্স্টে এটাই পছন্দ হয়েছে। তারপরে ওকে আমরা ভিডিও কলে দেখাচ্ছিলাম, যেহেতু ও আমাদের সাথে আজকে আসে নাই, তো ভিডিও কলে ওকে দেখাচ্ছিলাম। আর এই যে এখানে মেয়ে হচ্ছে মেয়ে যে দুটো ড্রেস চয়েস করেছে আপনাদের কাছে বললাম। তো এখানে হচ্ছে ফার্স্ট ফ্লোরে আমরা ড্রেসের পেমেন্টটা করে তারপরে হচ্ছে দেন আবার পাঞ্জাবির সেকশনে যাব। তো মেয়ে হচ্ছে এই যে রেড ড্রেসটা চয়েস করেছে, আর একটা হচ্ছে ব্লকের মধ্যে কয়েকটা কালার সাথে। তো আমি এখানে পেমেন্টটা করছি, করে তারপরে আমরা পাঞ্জাবি সেকশনে যাব। তার মেয়েকে আমি বারবার জিজ্ঞাসা করেছি যে তুমি একদম কনফার্ম হয়ে নাও, কারণ পরবর্তীতে দেখা যাবে বাসায় গিয়ে যদি তুমি বলো যে আমার ভালো লাগছে না, তখন কিন্তু আমি প্রবলেমে পড়ে যাব। দেখা যায় যে এগুলো চেঞ্জ করতে যেহেতু ঈদের সময় অনেক রাশ থাকে প্রত্যেকটা আউটলেটেই, আড়ংয়ের প্রত্যেকটা আউটলেটেই অনেক রাশ। আর ধানমন্ডিতে যেটা হয়েছে, যে আউটলেটটা ওপেন হয়েছে, ওটা তো আমার যাওয়ার ইচ্ছা আছে। আর আমার ছোটো মেয়ে যেহেতু ব্র্যাকে পড়ে, তো ব্র্যাকের স্টুডেন্টদের 20% ডিসকাউন্ট পাবে ওরা, যে কোনো প্রোডাক্টে ডিসকাউন্ট পাবে। তো এই সুবিধাটা আছে, সেজন্য আমার ঈদের আগে একবার হলেও ওদের যে ক্রাফট স্টোর, মানে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ ক্রাফট স্টোর, সেখানে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক। আর এখানে হচ্ছে পাঞ্জাবি চয়েস চলছেই। তো আমার বোন একটু কনফিউজড হয়ে গেছে যে ও কোনটা নেবে। তো ওকে আমি বললাম যে নীলটাই নাও, নীলটাই বেশি ভালো লাগছে। তো পরবর্তীতে রায়ানকে আবার ভিডিও কল দেওয়া হলো। ভিডিও কল দিয়ে তারপরে আমরা লাস্টে নীল পাঞ্জাবিটাই নিয়েছি।
তো রায়ানের পাঞ্জাবি নেওয়ার পরে এখন হচ্ছে রাফান রিয়ান, মানে আমার বোনের যে আরও টুইন বেবি, দুজন টুইন ছেলে আছে, তো ওদের জন্য পাঞ্জাবি চুজ করছিলাম। আর আমার হচ্ছে ওদের পাঞ্জাবি একটু আমি এক্সেপশনাল কিছু চাচ্ছিলাম, মানে এক্সক্লুসিভ কিছু চাচ্ছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা ওদের পাঞ্জাবিও নিয়ে নিয়েছি। ওদের পাঞ্জাবি নিয়েছি একটু কোটি, উপরে যে কোটি থাকে ওই ডিজাইনের নিয়েছি। আর পাঞ্জাবি আমার আসলে আড়ংয়ের পাঞ্জাবি আমার পছন্দ। এছাড়াও আর মানে আড়ংয়ের পাঞ্জাবি হয় কি, কটনের যেগুলো সেগুলো খুবই পরে খুব আরাম। তো সেজন্য পাঞ্জাবি আড়ং থেকে মেনলি আমাদের নেওয়া হয়। আর এখন বাকি রইলো আমার হাজব্যান্ডের জন্য কেনা। আর জুতা তো আছে, জুতা, জুয়েলারি। আসলে মেয়েদের কেনাকাটা চাঁদ রাত পর্যন্ত চলে আর কি। তো কসমেটিক্স, জুয়েলারি আর জুতা এটা এখন কেনা বাকি। তো এগুলো কেনার জন্য দেখা যাক পরবর্তী কোন শপিং মলে যাই, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই ঈদে আমি এবার শাড়ি নিব না, কারণ শাড়ি অলরেডি আমার 3টা 4টা কিনে রাখা আছে, আগেই আমি কিনে রেখেছি, ওগুলোই আমি ইউজ করব। তো ব্যাগ অনেক হয়ে গেছে, এগুলো নিয়ে এখন বাসায় যেতে একটু প্যারাই হয়ে যাবে। তো যাই হোক, যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।